বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণী জোটের মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অন্যায়ভাবে আটকের প্রতিবাদ জানিয়েছে নিউ ইয়র্কের হিন্দু ধর্মাবলম্বীরা। সম্প্রতি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে ডাইভার্সিটি প্লাজায় তারা বাংলাদেশে চলমান অস্থির পরিস্থিতির জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারকে দায়ী করেন।
শান্তির পুরস্কার নিয়ে আপনি বাংলাদেশে অরাজকতা তৈরি করেছেন, আপনার সেই শান্তির পুরস্কার ফিরিয়ে নেওয়া হোক।
বিগত সরকারের বিদায়ের পর থেকে দেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার ও নির্যাতনের চিত্র তুলে ধরেন তারা। দেশকে অস্থিতিশীল করার পাশাপাশি ধর্মীয় সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে সরকার কাজ করছে বলেও অভিযোগ করেন তারা।
চিন্ময় প্রভুকে ঘিরে বিশ্বব্যাপী একটা তোলপাড় শুরু হয়েছে। বাংলাদেশ এই যে বর্তমান ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে বাংলাদেশে হিন্দু নিধন এবং বাংলাদেশ থেকে হিন্দুদের তাড়িয়ে দেওয়ার যে পাইতারা চলছে, আসলে এটা হিন্দুদের জন্য অনেক কষ্টের এবং ব্যথার। এই জন্য আমরা বিশ্ব মানবিক মানুষদেরকে জাগ্রত হওয়ার জন্য অনুরোধ করব। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যদি জাগ্রত হয় তাহলে আমরা বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একত্রে আমরা বাংলাদেশে বসবাস করব।
ইসকন প্রভুকে মুক্তি না দিলে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয় প্রতিবাদ সভায়। সভায় সনাতন ধর্মাবলম্বীদের বেশ কয়েকটি সংগঠন অংশ নেয়। আগামী শনিবার চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি দাবিতে নিউ ইয়র্কের ম্যানহাটনের টাইমস স্কোয়ারে বিশাল সমাবেশ করবে প্রভুর ভক্ত ও অনুসারীরা। Mohammad Shamim, VTVUS, New York.